বয়স হচ্ছে, বয়স হওয়ার সাথে সাথে মুখে মেচেতার দাগের একটা প্রবণতা থাকে। মেচেতা কেন হয় তোমরা সবাই জানো, এটা একটা মেলানিনের একটা ঘাটতির জন্য এই মেচেতা হয়। এবার অনেক সময় এর অনেক ট্রিটমেন্ট আছে, এটা পিলিং করা যায়। পিলিং মানে আমরা তো জানি, পিলিং মানে হচ্ছে ছোলা। তো যাই হোক, আলু পিলিং করি, যাই হোক, তো সেই জায়গায় যদি না গিয়ে আমরা যদি ঘরোয়া ট্রিটমেন্ট করে এই মেচেতার দাগটা তুলতে পারি, তো তোমরা দেখো একদম মেচেতার দাগ সবে পড়ছে, কিন্তু আমার শুরু হয়েছে সবে পড়া। তো সেটার থেকে যদি আমরা ঘরোয়া উপায়ে এটাকে বন্ধ করে দিই এবং এটা যদি যেন আর না বাড়ে সেই চেষ্টা করি, পিলিং তো পরে, সেটা তো পরের স্টেপ, তো কেমন হয় সেটা আসলে ঘরোয়া উপায়ে তোমাদের দেখাবো যে এই মেচেতা আমি চেষ্টা করব এটাকে রিমুভ করার, মানে একদম পাতলা করে দেওয়ার, কারণ এই মেচেতা যদি বেড়ে যায় তখন দেখতে কিন্তু খুব বাজে লাগে। তো চলো আমি ঘরোয়া ট্রিটমেন্ট তোমাদের দুটো ট্রিটমেন্ট দেখাবো। দুটো ট্রিটমেন্টের মধ্যে তোমরা যদি করো আশা করি উপকার পাবে, আর আমি উপকার পাবো কি না সেটা তোমাদের ক্রমশ দেখাবো, কারণ আমি এটা নিজে করব, কারণ আমার সবে দেখা দিয়েছে, এটা কিন্তু বাড়তে দেওয়া যাবে না, এটা খুব একদম মানে নির্মূল করতে হবে। তো দেখো এমনিতেই আমার মুখে প্রচণ্ড ছোট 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 দাগ, এটা আমার ছোটোবেলার দাগ। তো চলো ঘরোয়া একটা ট্রিটমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যেহেতু নিজে করব তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা এই মেচেতার বয়সের সাথে সাথে এই যে মেচেতার প্রবণতা এক ভুগছো মুখে দাগে, তারা এই tips টা ফলো করো, আশা করি খুব উপকার পাবে। আর উপকার পেলে তো ভালোই লাগবে, এটা ঘরোয়া ট্রিটমেন্ট। তো চলো আমি কিভাবে এই মেচেতা দূর করব সেটা তোমাদের দেখাবো।
এই মেচেতা দূর করতে যে জিনিসগুলো লাগবে প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে থাকে। নেব হচ্ছে গ্লিসারিন, মধু, গোলাপ জল আর লেবু। এই চারটে জিনিস নেব, নিয়ে এটাকে একটা পেস্ট বানাবো। মনে রাখতে হবে এই যে চারটে জিনিস তার পরিমাণটা কিন্তু একদম সম পরিমাণ যেন থাকে। তো আমি প্রথমে এক চামচ মধু নেব। মধুটা ফ্রিজে ছিল তাই প্রায় জমে গেছে। চেষ্টা করতে হবে এগুলো সব খাঁটি জিনিস হওয়া চাই। আর এইভাবে যদি এই জিনিসটা বানিয়েও তোমরা ফ্রিজে রেখে দিতে পারো। তো আবার বলছি পরিমাণটা একটু মাথায় রাখতে হবে। এক চামচ যদি নিই তা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি এক চামচ করে নেব। এক চামচ মধু নিলাম, এক চামচ গ্লিসারিন নেব। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণভাবে মানে ভীষণ উপকার। এক চামচ গ্লিসারিন নেব। আর এইভাবে যদি এগুলো এই ঘরোয়া পদ্ধতি করা যায় তোমরা দেখতে পাবে সাত দিনের দিন আমার কতটা উপকার হয়েছে। নিয়ে নেব গোলাপ জল, রোজ ওয়াটার যেটাকে বলে। তো গোলাপ জল এক চামচ নেব। আবার বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু সম পরিমাণ নিয়ে এই মিশ্রণটাকে তৈরি করতে হবে, কোনোটা বেশি বা কম নেওয়া যাবে না। একটা পাতিলেবুর একটু অংশ কেটে নেবো। আমরা জানি এই পাতিলেবুও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। তো দেখো পাতিলেবুটাও আমি এক চামচ মতো নেব, নিয়ে এই চারটে জিনিসকে আমি সুন্দরভাবে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে অন্তত দু তিন মিনিট ধরে। তো আমি দু তিন মিনিট দেখো ফেটিয়ে এটা কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। আর এটাকে কিভাবে অ্যাপ্লাই করব, কখন অ্যাপ্লাই করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকো, নিজেরা এগুলো করে যদি কতটা উপকার পাবে অবশ্যই দেখো। প্রথমে দেখো আমি একটা ন্যাপি দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেব। তোমরা চাইলে মুখটা ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারো। তো আমি তোমাদের দেখাচ্ছি, প্রথমে ভালো করে মুখটাকে আগে পরিষ্কার করে নিতে হবে এটা অ্যাপ্লাই করার আগে। আর মনে রাখতে হবে এই যে যেটা তৈরি করলাম এটা রাতে শোবার সময় তোমরা অ্যাপ্লাই করবে, করলে পরে বুঝতে পারবে যে এটার উপকারিতাটা কতটা। তো আমি ভালো করে আগে মুখটাকে পরিষ্কার করে নিলাম যাতে মুখে কোনো নোংরা না থাকে। আবার বলছি, তোমরা চাইলে ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিয়ে আসতে পারো। যেহেতু আমি তোমাদের অন ক্যামেরায় এটা দেখাচ্ছি, তো আমি তোমাদের দেখালাম যে মুখটা আমি ন্যাপিটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে এবার এটাকে অ্যাপ্লাই করব। তো এই যে যে মিশ্রণটা করেছি এটা জাস্ট আঙুলের সাহায্যে এটা সুন্দর করে আমি আমার যেখানে মেচেতা আছে বা কালো দাগ আছে, এটা কিন্তু স্কিনের পক্ষে অন্যান্য যে কোনো প্রবলেমও কিন্তু শুধু মেচেতার সঙ্গে অন্যান্য প্রবলেমও কিন্তু সলভ করবে। তো আমি আগে যেখানে আমার দাগ শুরু হয়েছে সেখানে অ্যাপ্লাই করব। আর দেখো দুটো হাত দিয়ে আঙুলের ডগা দিয়ে আস্তে আস্তে ম্যাসেজ করব। ম্যাসেজগুলো তোমরা দেখে নেবে, এগুলো কিন্তু এইভাবে আর একদম আলতো হাতে, কোনো জোর দেওয়া যাবে না, আলতো হাতে আমি এভাবে আমার মুখে অ্যাপ্লাই করব। তো যেহেতু আমি এই ম্যাসেজগুলো জানি, তোমরা দেখে নেবে। এগুলো সবসময় মনে রাখবে যে এই ম্যাসেজগুলো সবসময় মুখের ওপর দিকে, চামড়ার ওপর দিকে তুলতে হবে, কারণ নিচের দিকে তুললে কিন্তু চামড়া লুজ হয়ে যাবে। তো এইভাবে আমি এই মিশ্রণটাকে দু তিন মিনিট বা তিন চার মিনিট ধরে কিন্তু এটা আমাকে অ্যাপ্লাই করব এবং এটা কিন্তু আমি ম্যাসেজ করব। ম্যাসেজ করার ফলে যে অনেক সময় বলিরেখা হয়, সেই বলিরেখাও কিন্তু উঠে যাবে, আর তার সাথে মেচেতা বা স্কিনের যে কোনো প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। কিন্তু আমি মেনলি এটা মেচেতার জন্য করছি, তাই তোমাদের দেখাচ্ছি যে এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। আর এটা রাতে শোয়ার সময় অ্যাপ্লাই করে শুলে পরে এটার উপকারিতা অনেকটা পাবে। তো দেখো আমি দু তিনবার করে যেখানে আমার মেচেতার দাগটা প্রমিনেন্ট হয়েছে সেই জায়গাগুলোতে ভালো করে একটু অ্যাপ্লাই করব। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একবার অ্যাপ্লাই করলেই পারো। আমি জাস্ট তোমাদের ম্যাসেজ করে দেখাচ্ছি। এটা দিয়ে যদি এভাবে ম্যাসেজ করতে পারো তাহলে স্কিনের জন্য অনেকটা উপকার তোমরা পাবে। তো দেখো এইভাবে করে দিয়ে আমি আধ ঘন্টার উপরে এইভাবে বসে থাকবো।
এইভাবে যদি শুয়ে পড়তে পারো তো খুবই ভালো, না হলে আধ ঘন্টা মতো রেখে তারপরে এটাকে ভালো করে তুলো দিয়ে বা কোনো র্যাপি দিয়ে উষ্ণ গরম জলের মধ্যে চুবিয়ে আস্তে করে রিমুভ করে শুয়ে পড়বে। এটা রাত্রিবেলা করতে হবে। আর যদি পারো এটাকে যদি রাত্রিবেলা এভাবেই রেখে শুতে পারো তাহলে এটার কাজ অনেকটা বেশি হবে। আর যদি না পারো তাহলে এটা অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা মুখের উপরে এটা যেন থাকে। তারপরে মুখটা প্লেন জলে, ঈষদুষ্ণ জল হলে ভালো হয়, না হলে প্লেন জলে মুখটাকে ধুয়ে তারপরে শুয়ে পড়তে পারো। এইভাবে তোমরা পরপর সাত দিন মাখতে পারো। তো দেখো আমি রেডি করে রেখেছি যে অনেকটা রয়ে গেল। এটা আমি পরপর সাত দিন মাখবো। সাত দিন মাখার পরে তোমাদের আমি রেজাল্ট দেখাবো যে আমার এটা কতটা রিমুভ হয়েছে। তার সাথে আমি আর একটা যদি পারি এর সাথে যদি আর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাও শেয়ার করব। তো চলো দেখা যাক। এইভাবে আমি আধ ঘন্টা পরে মুখ ধুয়ে তারপরে শুয়ে পড়বো। আধ ঘন্টা এক ঘন্টা হোক, যতক্ষণ পারি ততক্ষণ এটাকে আমি রাখবো, কারণ সারা রাত্রি রাখতে পারবো না। একটা চ্যাটচ্যাটে ভাব করছে। আমরা জানি যে অনেকেই বলে মেচেতা নাকি কোনো দিন সারে না, একবার হয়ে গেলে নাকি সারে না। তো একবার ট্রাই করে দেখাই যায় যে ঘরোয়া উপায়ে মেচেতা রিমুভ করতে পারি কি না। তো চলো আধ ঘন্টা বাদে ধুয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর এরকম পরপর আমি পাঁচ দিন কি সাত দিন বাদে তোমাদের পুরোটা করে আমি দেখাবো যে সাত দিন বাদে আমার কি রেজাল্ট হলো। আর এইটা যেটা আমি করে রেখেছি এটা আমি ফ্রিজে রেখে দেবো। এটা আমার যেটুকু হয়েছে আমার একার জন্য এটা পরপর সাত দিন হয়ে যাবে। আর যদি কম পড়ে তাহলে আমি আবার একটু করে নেবো। তো চলো আধ ঘন্টা বাদে ফিরছি।
দেখো আধ ঘন্টা বাদে আমি এই গামছাটাকে একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আমি দেখো মুখটাকে পুরো মুছে নিলাম। মুছে নেওয়ার পরে
প্যারাসিটামল ধরতে দেবে। আজকে প্রথম দিন লাগালাম, তো তোমরা দেখো প্রথম দিন এটা যে হলুদটাই করেছি জন্য হাতে হলুদ লেগেছে। তো এটা প্রথম দিন দেখো, এরকম পরপর সাত দিন সাত দিন তোমাদের সামনে, সাত দিনের দিন তোমাদের সামনে আসবো। পরপর সাত দিন এই tips টা অ্যাপ্লাই করব। করার পরে আমি যখন আসবো সাত দিন বাদে তোমাদের সামনে দেখাবো যে আজকে তোমাদের দেখিয়ে গেলাম প্রথম দিন, আজকে তোমাদের দেখিয়ে গেলাম প্রথম দিন আমার যে দাগটা দেখতে পাচ্ছ এটা আজকে প্রথম দিন। প্রথম দিনে সেরকম কিছু বোঝা যাবে না, তারপরে তোমাদের দেখাতে থাকবো, পরপর দেখাবো এবং সাত দিনের দিন দেখা দেখাতে পারবো যে এটা আমি আবছা বা অনেকটা রিমুভ বা আর যাতে এটা না বাড়ে সেই জন্য আমি যে এটা ট্রিটমেন্টটা করছি সেটা কতটা সাকসেস। তোমরা এটাও করতে পারো যেটা আমি করছি, আমি যেটা করছি একটা পদ্ধতি তোমাদের দেখাবো।
আমি করা উচিত।
এটা ডে ওয়ান প্রথম দিন, ঠিক আছে? এম পরপর সাত দিন তোমাদের দেখিয়ে তারপরে একদম ফাইনালি দেখাবো যে কতটা কিওর করতে পারছি। একদম দেখতে পাচ্ছ ভালো রকম দাগ কিন্তু হয়ে গেছে।
দেখো কয়েকদিন করার পরে আমি ফিরেছি, কারণ পরপর সাত দিন তো সম্ভব না তোমাদের দেখানোর। এটা পাঁচ দিনের দিন তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু রোজই এটা অ্যাপ্লাই করেছি, আবার একই নিয়মে করে যাচ্ছি। এটাকে ভালো করে ন্যাপি দিয়ে রিমুভ করে নিয়েছি নিচ্ছি। নেওয়ার পরে আবার একইভাবে তোমাদের প্রেস করব, মানে একইভাবে অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করার পরে তোমাদের দেখাবো। চেষ্টা করেছি আমি এটাকে অ্যাপ্লাই করে অল্প অল্প করে দিয়ে তারপরে রাত্রিবেলা অনেক সময় জাস্ট ওই ওর ওপরে দিয়ে শুয়ে পড়েছিলাম এবং তারপরে তোমাদের রেজাল্ট দেখাবো। আজকে পাঁচ দিনের দিন একইভাবে তোমাদের অ্যাপ্লাই করছি। তোমরা দেখেছো এর আগে যেভাবে অ্যাপ্লাই করেছি সেমভাবে অ্যাপ্লাই করেছি এবং পরপর পাঁচ দিন অ্যাপ্লাই করেছি। করার পরে তোমাদের আজকে ফাইনালি রেজাল্ট দেখাবো। তো পাঁচ দিনের রেজাল্ট দেখাবো। এইভাবে কিন্তু আমি এটা কন্টিনিউ করতে থাকবো। করতে থাকলেই কিন্তু আমি এটার রেজাল্ট মোটামুটি পেয়ে গেছি আমি রেজাল্ট। তবুও তোমরা যারা এই ইসে ভুগছো, মেচেতার এই ইসে ভুগছো, প্লাস যাদের স্কিন ড্রাই হয়ে গেছে এবং স্কিনের নানা রকম দাগ দেখা দিচ্ছে, অনেক সময় ব্রণর দাগও দেখা দেয়, তোমরা এটা অ্যাপ্লাই করলে বুঝতে পারবে যে কতটা তোমরা উপকার পাবে। তো আমি কিন্তু যে মেচেতার ওপরেই তোমরা দেখতে পাচ্ছ ইসের উপরেই বেশি করে এটাকে ই করেছি। এবার ধুয়ে আমি দেখো একদম গামছা দিয়ে ভালো করে গরম জলে গামছাটাকে ভিজিয়ে নিয়ে আবার মুছে নেব। তোমরা চাইলে আবারও বললাম রাত্রিবেলা এটা অ্যাপ্লাই করলে বুঝতে পারবে। তারপরে তোমাদের দেখাবো আজকে ফাইনাল রেজাল্ট তোমাদের আমার কাছে চলে এসছে। আমি ফাইনাল রেজাল্ট আজকে তোমাদের দেখাবো। দেখো ক্রমশ আমার মুখের কিন্তু স্কিনটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো দেখো মুখটা মুছে আস্তে করে চেপে চেপে, যেহেতু গামছাটা একটু গরম আরামও লাগছে, চেপে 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 মুখটাকে একদম পরিষ্কার করে নিলাম একদম তোমাদের সামনে। পাঁচ দিনের রেজাল্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো আমাকে দেখেই, আমার বলার কিছু নেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি, এখনও কিন্তু বাটিতে আমার খানিকটা আছে, এটা আরও আমার দু তিন দিন চলে যাবে। এইভাবে তোমরা এইভাবে এই ট্রিটমেন্টটা করো, অবশ্যই উপকার পাবে। আর ভালো লাগলে লাইক কেমন শেয়ার করো, নিজেদের মধ্যে অ্যাপ্লাই করো, আর অবশ্যই উপকার পাবে। তো যারা একদম আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আবার ফিরছি কোনো tips এর ভিডিওর সঙ্গে। আমি কিন্তু অনেকটা কিওর হয়ে গেছি। তো চলো আজকের মতো টাটা।